আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ব্রিটেনে নতুন একটি আইন হতে যাচ্ছে এমপ্লয়মেন্ট লতে সেটা হচ্ছে যদি মিসকরেজ হয় চব্বিশ সপ্তাহের আগে তাহলে এই বাচ্চার প্যারেন্টস বেরিভমেন্ট লিভ পাবে এক সপ্তাহের প্যারেন্টস ইন ব্রিটেন উইল বি গ্রান্টেড রাইট টু বিলিভমেন্ট লিভ আফটার সাফারিং এ মিসকেরেজ এস এ পার্ট অফ লেবার চেঞ্জ টু ওয়ার্কার্স রাইট এটা কনফার্ম করা হয়েছে এটা বলা হয়েছে এটা এমপ্লয়মেন্ট রাইটস বলে এটা অ্যাড করা হবে মাদার অ্যান্ড দেয়ার প্যারেন্টস উইল বি গিভেন লিগেল রাইট টু এটলিস্ট ওয়ান উইক বেরিভমেন্ট লিভ তারা যদি ইফ সাফার এ প্রেগন্যান্সি লস বিফোর টোয়েন্টি ফোর উইক্স রেজিস্ট্রেশন তো ডেপুটি প্রাইম মিনিস্টার এঞ্জেলা রাইনার বলছেন যে চেঞ্জ উড গিভ পিপুল টাইম অ্যাওয়ে ফ্রম ওয়ার টু গ্রিভ এক সপ্তাহ সময় দিবে যাতে গ্রিভ করতে হয় বর্তমানে যেটা আছে প্যারেন্টস আর অলরেডি তারা টুস বিরিভমেন্ট লিভ পায় যদি বাচ্চা স্টিল বার্থ আফটার চব্বিশ সপ্তাহ পরে স্টিল বার্থ হয় এবং বাচ্চা যদি আঠারো হওয়ার পূর্বে মারা যায় তাহলে প্যারেন্টসরা দুই সপ্তাহ ছুটি পায় এটা বলছে মিসক হলে পরে চব্বিশ সপ্তাহ আগে তাহলে সে এক সপ্তাহ ছুটি পাবে এবং বর্তমানে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে দুই সপ্তাহ ছুটি যে চব্বিশ সপ্তাহ পরে আনটিল বাচ্চা আঠারো মানে আঠারো হওয়ার পূর্বে যদি মারা যায় তাহলে দুই সপ্তাহ স্টিল বার চলে দুই সপ্তাহ কিন্তু নতুন আইন করতেছে ক্যারেজ হইলে পরে চব্বিশ সপ্তাহ পূর্বে তাহলে এক সপ্তাহ ছুটি পাবে প্যারেন্টসরা এবং এটা এঞ্জেলার আইনার ডেপুটি প্রাইম মিনিস্টার এটা কনফার্ম করছেন আর যেটা হচ্ছে বর্তমানে ব্রিটেনে বলছে প্রায় আড়াই লক্ষ এক্সপেক্টেড মাদার ইউকে মিসক্যারেজ করে এভরি ইয়ার বিটুইন টেন অ্যান্ড টোয়েন্টি পার্সেন্ট প্রেগন্যান্সিজ এন্ড ইন আর্লি মিসক্যারেজ বারো সপ্তাহের মধ্যে মিসক্যারেজ হয়ে যায় টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট মিনিস্টার অলরেডি অ্যানাউন্স করছে উইল রিভিউ এন্টায়ার সিস্টেম অফ প্যারেন্টাল লিভ ডিক্লেয়ারিং দ্যাট ইট ইস নট ওয়ার্কিং ফর ফ্যামিলিজ বলতেছে এটা ফ্যামিলির জন্য ওয়ার্ক করে না কিন্তু তারা এটা কাজ করবে পরে মূল কাজটা করছে না এন্টায়ার সিস্টেম যেটা প্যারেন্টাল লিভ সেটা রিভিউ করবে এটা বলছে পার্ট অফ এমপ্লয়মেন্ট রাইটস বিল লেবার ফ্লেগশিপ চেঞ্জ টু ওয়ার্কার্স রাইট লেবার ফ্ল্যাগশিপ অফ ওয়ার্কার্স রাইট ইন ইংল্যান্ড ও ওয়েলস স্কটল্যান্ড উইচ এন্টারিং লিগেল স্টেজ ইন হাউস অফ লর্ডস ইংল্যান্ড এবং ইংল্যান্ড ওয়েলস এবং স্কটল্যান্ডে লর্ডার লাইনের কথা এখানে লেখা নাই সুতরাং যারা মিসক্যারেজ হবে যাদের মিসক্যারেজ হবে পিতা মাতার জন্য এটা সুসংবাদ সুসংবাদে ইন দ্য সেন্স দ্যাট অ্যাটলিস্ট এক সপ্তাহ তারা সুখ নিতে পারবে সুখ মানে এই যে কষ্ট হবে মিসক্যারেজ হওয়ার জন্য মানসিক কষ্ট লাগাবার জন্য এক সপ্তাহ সময় পাবে সুতরাং আইনটা হচ্ছে এমপ্লয়ার রাইটস বিল অনুযায়ী চব্বিশ সপ্তাহ পূর্বে যদি কোনো বাচ্চা মিসক্যারেজ হয়ে যায় কোনো মায়ের সেই ক্ষেত্রে বাচ্চা যদি মারা যায় সেই ক্ষেত্রে এক সপ্তাহের ছুটি পাবেন এটা আইন হয় নাই আইন হবে পর্যায়ক্রমে আপনারা ভালো থাকবেন আসসালামু আলাইকুম